শিক্ষা মন্ত্রনালয় চাইলে তোমাদের এইচএসসি রেজাল্ট অনেক ভালো হইতে পারে, আবার অনেক খারাপ হইতে পারে। ভালো কোন জায়গা থেকে হতে পারে, কোন জায়গা থেকে খারাপ হতে পারে, সে দুটো বিষয় নিয়ে কথা বলবো। তোমাদের একটা মতামত খুব গুরুত্বপূর্ণ, তোমরা তোমাদের অবশ্যই মতামতটা জানিয়ে যাওয়া, ভিডিওর আগে দেখো সম্পূর্ণ, তারপর তোমাদের গুরুত্বপূর্ণ সেই যে সিদ্ধান্তটা সেটা একটু বলো, তোমাদের এ ব্যাপারে কি চিন্তা ভাবনা। প্রথমত দেখো, এটা একটা অফ টপিক, তোমাদের রেজাল্ট নিয়ে তোমাদের ফিউচার নিয়ে কথা বলা, যাদের আগ্রহ না তারা স্কিপ করতে পারো, বাট কমেন্টে এসে বলবা যে ভাই এক বিষয় নিয়ে কথা বলা, তাদেরকে বলতেছি এক বিষয় না অন্য একটা ভিন্ন টপিক নিয়ে কথা বলছে, বাট চাইলে স্কিপ করতে পারো, অতটা গুরুত্বপূর্ণ না যে তোমাকে জানতেই হবে। প্রথমত একটা ব্যাপার, সেটা হচ্ছে যে তোমাদের রেজাল্ট শিক্ষা মন্ত্রণালয়ের কাছে আছে, জেএসসির এবং এসএসসির। এখন ডিসিশনটা এই জায়গায় আটকে আছে যে জেএসসি থেকে কত, এসএসসি থেকে কত। একটা কথা বলে রাখি, বিগত এসএসসির যে সাল, মানে যত বছর আগ থেকে এসএসসি পরীক্ষা শুরু হয়েছে এবং এই বর্তমান পর্যন্ত 2024-এর এসএসসি ব্যাচ পর্যন্ত যতগুলো বছর গিয়েছে, সব থেকে ভালো রেজাল্ট করেছিল তোমরা 2022-এর ব্যাচ, 2021-22 এই ব্যাচগুলো সবচেয়ে ভালো রেজাল্ট করেছে, সবচেয়ে বেশি জিপিএ পেয়েছে, প্রায় 2 লাখের মতো জিপিএ পেয়েছে, 2 লাখের বেশি কম এরকম কোনো একটা পরিসংখ্যান। তো সবচেয়ে ভালো রেজাল্ট যে এসএসসিতে তোমাদেরই বলা যায় এক প্রকার। তোমাদের সবচেয়ে খারাপ ফলাফলটা করেছিল সিলেট বোর্ডের শিক্ষার্থীরা, কারণ সিলেট বোর্ডের পরীক্ষাটা হঠাৎ করে ওই যে বন্যার কারণে ওদের পরীক্ষাটা স্থগিত হয়, সবার পরীক্ষা স্থগিত হয়, কিন্তু সিলেট বোর্ডের শিক্ষার্থীরা কিন্তু কামব্যাক করতে পারেনি, কারণ ওদের বই খাতা ভেসে গেছে, ওদের পানিঘর ডুবে গেছিল, ওদের এক মাস পর পরীক্ষা নিলেও ওরা প্রস্তুতি ভালোভাবে নিতে পারেনি, ওদের রেজাল্ট সবচেয়ে খারাপ। কিন্তু এছাড়া বাকি 8টা বোর্ডের রেজাল্ট 90% অ্যাভারেজ, প্রায় 90 কত পার্সেন্ট যেন পাশের রেট ছিল। তো এসএসসির রেজাল্ট তোমাদের অনেক ভালো, কিন্তু সেই অপেক্ষায় জেএসসির রেজাল্ট অন অ্যাভারেজ, জেএসসিতে কারো রেজাল্ট ভালো, কারো রেজাল্ট খারাপ। এখন এই জায়গায় শিক্ষা মন্ত্রণালয়ের কাছে কিন্তু তোমাদের জেএসসির এসএসসি রেজাল্ট আছে, আবার যাদের রেজাল্টগুলো ছিল না, বিশেষ করে মাদ্রাসা, কারিগরি বোর্ড, টেকনিক্যাল বোর্ড, তোমার হচ্ছে গিয়া যে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, ওদের রেজাল্টগুলো নিয়েছে। তোমরা অনেকে বলতে পারবে আমার রেজাল্ট তো নেয় না, কারণ তোমার রেজাল্ট শিক্ষা মন্ত্রণালয়ের কাছে বা শিক্ষা বোর্ডের কাছে আছে, সেগুলো তারা তাদের কাছে সংগ্রহ করা আছে, কারণ তুমি ওই বোর্ডে পরীক্ষা দিছো, তো তোমার নাম, তোমার বাবা মার নাম বা তোমার রোল নাম্বার, রেজিস্ট্রেশন নম্বর সাবমিট করলে সব তথ্যগুলো অটোমেটিক্যালি তাদের কাছে চলে আসে, সেই জায়গায় তো প্যারা খাওয়ার কিছু নাই। তো এই জায়গায় তারা যদি মানে রেজাল্ট ভালো করতে চায় তাহলে তাদের সিদ্ধান্তটা একটু অন্যরকম হইতে পারে, আর যদি রেজাল্ট খারাপ করতে চায় তাহলে সিদ্ধান্ত অন্যরকম হইতে পারে। যেহেতু তোমাদের এসএসসি রেজাল্ট অনেক ভালো, এক্ষেত্রে যদি তারা জেএসসি রেজাল্ট এবং এসএসসি রেজাল্ট মিক্সড করে দেন এইচএসসি রেজাল্ট মেক করে, তাহলে রেজাল্ট খারাপ হবে। কারণ জেএসসির রেজাল্ট তোমাদের কেমন, কার কেমন সেটা তোমরা ভালো করে জানো। ওই সময় তোমরা একটু অতটা গুরুত্ব সহকারে এই পরীক্ষাটা দেও নাই, এবং দেখা যায় অনেকে এই পরীক্ষাটা কিন্তু বর্তমানে বাদ দিয়ে দিচ্ছে এই সরকার, কারণ এই জেএসসি পরীক্ষার কোনো মূল্যায়ন নেই, এটা কোনো পাবলিক পরীক্ষা না, এটা প্রত্যেকবার মানে সরকার থেকে একটা আদেশ আসে তার উপরে পরীক্ষা নেয়। যেমন এসএসসি এইচএসসি পরীক্ষা যেটা একটা পাবলিক পরীক্ষা বলে, জেএসসি কিন্তু পাবলিক পরীক্ষা না।
বুঝছো তোমরা? তো এই জায়গায় জেএসসি থেকে যে রেজাল্ট আসতেছে, অনেকে জেএসসি রেজাল্ট খারাপ, ওই প্রভাবটা কিন্তু রেজাল্টে পড়তেছে। আমাকে অনেকে মেসেজ করতে পারে জেএসসি আমি বিজ্ঞান, আমি সমাজ বা আমি হচ্ছে গিয়ে গণিত অনেক ভয়ে ছিলাম, তা আমাকে কিভাবে মূল্যায়ন করবে এখানে আমি বুঝতেছি না, এই একটা ব্যাপার। কিন্তু এসএসসি রেজাল্ট তোমাদের ভালো, এই জায়গায় যদি শিক্ষা মন্ত্রণালয় শুধু এসএসসির মাধ্যমে মূল্যায়ন করে তাহলে সেখানে কিন্তু তোমাদের রেজাল্ট অনেক ভালো হয়, অনেক ভালো হয়। কারণ এসএসসিতে অনেক শিক্ষার্থী দেখা যায় ওই সময় মানবন্টন কম ছিল, তোমার এখানে পরীক্ষার সময় অনেক কম ছিল, পরীক্ষার নম্বর কম, খুব কম নম্বর দিতে হয়েছে, প্রশ্ন সহজ ছিল, সংক্ষিপ্ত সিলেবাস এক্সাম হয়েছে, ও অন এভারেজ অনেক ভালো রেজাল্ট তোমরা পেয়েছো, এটা তোমরা বিলিভ করো, এটা তোমরা বিশ্বাস করো, আমি জানি। এখন এই জায়গায় যদি শিক্ষা মন্ত্রণালয় চায় তাহলে কিন্তু তারা রেজাল্টটা এই পয়েন্টে এসে তোমাদেরকে হেল্প করতে পারে। এখন শিক্ষা মন্ত্রণালয়ের একটা কথা বলে তারা যে শিক্ষার্থীদের সর্বোচ্চ সুযোগ সুবিধা তারা প্রদান করবে, কিন্তু যদি সর্বোচ্চ সুযোগ সুবিধা প্রদান করা হয় তাহলে আমার মনে হয় উচিত শুধু এসএসসির মাধ্যমে সাবজেক্ট ম্যাপিং করা। আবার অনেকে বলতেছে যে সব সাবজেক্টে সাবজেক্ট ম্যাপিং, এটা একদম সম্পূর্ণ ভুল সিদ্ধান্ত। কারণ তোমরা অনেকগুলো পরীক্ষা দিচ্ছ যেগুলো অনেক কষ্ট করে পরীক্ষা দিচ্ছ এবং সেগুলো বর্তমানে তোমার কার্যক্রমের ফল, সেটা অবশ্যই নিতে হবে। সব সাবজেক্টে সাবজেক্ট ম্যাপিং এটা কোনো কথা না। তো বৈষম্যহীন রেজাল্ট এই বিষয়গুলো নিয়ে অনেক অনেক কথা বলতে পারে। আমার মতে হচ্ছে যে ওইটা তোমাদের বৈষম্যহীন রেজাল্ট ঠিক আছে, কিন্তু তার সাথে এটা উচিত যে জেএসসি তো প্রায় 6-7 বছর আগের একটা ঘটনা, আগের একটা এক্সাম বা রিসেন্ট টাইমের এক্সাম, সেটা দিয়ে মূল্যায়ন করা যেতে পারে। আবার টেস্ট পরীক্ষার নাকি কথা বলছি, টেস্ট পরীক্ষাটা হয় না, কারণ টেস্ট পরীক্ষা অনেকে ফেল করছে, তারপর ওরা পরীক্ষা দিচ্ছে, তাহলে ওদের কি এখানেও ফেল দিবে? তা তো আর হবে না, তাই না? তো একটা ব্যাপার রয়েছে। আর একটা কথা হচ্ছে এই যে দেখো, বৈষম্যহীন ফলাফল নিয়ে আমার মতামতটা নিয়ে অনেকে অনেক কথা বলছে বা অনেকে বলতে বলছে ভাই আপনার এক্স্যাক্টলি মতামতটা কি? আমার কথা দেখো, বৈষম্যহীন ফলাফল বলতে কিছু নাই, নর্মালি হচ্ছে সমমূল্যায়ন করতে হবে। তো এখানে কাউকে অতিরিক্ত সুবিধা দেওয়া যাবে না, সেটাই তো মূল উদ্দেশ্য বৈষম্যহীন। তো সমমূল্যায়ন যদি করা হয়, সবাইকে যদি এককভাবে মূল্যায়ন করা হয়, যে যা পাবে পাবে, ঠিক আছে, বাট এককভাবে মূল্যায়ন করা হয় তাহলে পারফেক্ট হবে, এটা আমার মনে হয়। তবে হ্যাঁ, অবশ্যই বৈষম্যহীন ফলাফল দরকার, এখানে কাউকে বেশি সুবিধা দিচ্ছে কাউকে কম সুবিধা দিচ্ছে, ওই পয়েন্ট অফ ভিউ থেকে অবশ্যই এটা এই বর্তমানে সমীচীন নয়, সেটা অবশ্যই খারাপ একটা জিনিস বা একটা মেসেজ আসবে। তো এই জায়গায় সবাইকে এককভাবে মূল্যায়ন করতে হবে যেন সবাই সমান সুবিধা পায়, কেউ যেন বেশি না পায়, আবার কেউ যেন কমও না পায়। আবার হচ্ছে কি এখানে শিক্ষা মন্ত্রণালয় থেকে অনেক সময় দেখা যায় যে এমন সব আজগুবি ডিসিশন নেয়। এখন দেখা যাক শিক্ষা উপদেষ্টা কি করে এই ব্যাপার নিয়ে। সর্বশেষ যে আপডেট সেটা তোমাদেরকে জানাবো, আমরা চেষ্টা করবো। আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। এই একটা ব্যাপার তোমাদের সাথে আলোচনা করার ছিল, করে নিলাম। ভালো থাকবে সকলে, আল্লাহ হাফেজ।